থাকি বর্তমান গাজীপুর সফিপুর এরিয়াতে। এটা হচ্ছে আমার কেরিয়ারের, ইউটিউব কেরিয়ারের সর্বপ্রথম লাইভ। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা চোখে দেখবেন। তো আমার প্রিয় অডিয়েন্সরা কেমন আছেন সকলেই? আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালোই আছি। ইভেন সকলে আমার জন্য দোয়া করবেন। লাইভে আসার একটাই উদ্দেশ্য, সেটা হলো আমাদের ছোট্ট এই চ্যানেলে 100+ সাবস্ক্রাইব হয়েছে, সেই উপলক্ষে লাইভে আসা। আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন যাতে আমি আরো সামনে এগিয়ে যেতে পারি। সবার কাছে এতটুকুই চাওয়া। তো সকলেই জানেন যে আজকে পবিত্র শুক্রবার, পবিত্র জুম্মার দিন, তারপর মুসলিম উম্মাহের পবিত্র শবে বরাত আজকে। আর আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হলো 14ই ফেব্রুয়ারি, সেটা হচ্ছে আজকে সারা বিশ্বে ভ্যালেন্টাইন ডে হিসেবেও জানে। ভালোবাসা দিবস প্লাস শবে বরাত প্লাস শুক্রবার, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো একটা সময় আছে। আর কাপলদের জন্য তো বলার ভাষাই নাই। এই যে যারা একটা কথা বলতে চাই সেটা হলো, যারা বিয়ের আগে প্রেম ভালোবাসা করেন বা ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে না জেনে আজকে অনেক কিছু হয়ে যাবে, সেটা অনেকে জানে। এটা কি আসলে ঠিক হবে কিনা কেউ এটা মনে করেন বিবেক দিয়ে চিন্তা করবে না।
আমি যেখানটায় আছি আজকের আবহাওয়াটা সত্যি অসাধারণ, যদিও রোদ, রোদে অত তাপমাত্রা নাই, আবার বাতাসও আছে, খুব ভালোই লাগতেছে, মিষ্টি মিষ্টি মনে হচ্ছে বাতাসটা। শীত যায় যায় মুহূর্তে রোদের তাপ, বাতাস সব মিলে ভালোই লাগতেছে। আমি যেখানটায় আছি এখানে চারপাশটা মনোমুগ্ধকর। আসলে না দেখালে অনেকে বুঝতেই পারবেন না যে কত সুন্দর একটা পরিবেশের মধ্যে আছি। তাই আপনাদের মাঝে একটু শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি যেখানটায় থাকি ওই শফিপুর এরিয়া। এই এরিয়াটা আসলে অনেক সুন্দর। ওটা যদিও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, সব মিলিয়ে শব্দ দূষণ, বায়ু দূষণ, সবকিছু মিলিয়ে ভালোই। আরেকটা বিষয় হচ্ছে সেটা মনে করেন প্রতি 10-15 মিনিট পর পর এখান থেকে প্লেন দেখা যায় অনেকগুলা। আসলে আপনাদের সকলকে দেখাবো। এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে তানহা হসপিটাল, খুব নাম করা হসপিটালই। আর এই হচ্ছে আমি। পড়িস না রে ভাই, পড়িস না। আজকে শুক্রবার জুম্মার নামাজ আদায় করে এখনো পাঞ্জাবি টুপি খোলা হয়নি। একটা সময় ছিল সেই সকাল 9টা বাজে গায়ে লাগাইতাম এই পাঞ্জাবিটা, বিকেল 4টা 5টার পরে খোলা হতো। বাহ, অনেক ভালোই ছিল সেই সময়টা। অনেক অনেক বেশি মিস করি যখন মাদ্রাসায় পড়তাম। আর এখন তো আর পড়াই হয় না পাঞ্জাবিটা, হয়তো মাঝে মাঝে শুক্রবারে পড়া হয়, আর নয়তো বিশেষ কোনো দিনে পাঞ্জাবিটা পরা হয়।
যদিও আমি মাদ্রাসার ছাত্র ছিলাম, বাট মাদ্রাসার আসলে ওরকম নিয়ম কানুন এখন আর মানতে পারিও না। এক কথা অনেকে ভন্ড বলতে পারে, ভন্ড হয়ে গেছে। জীবনে বেশি কিছু স্বপ্ন নাই, ছোট্ট একটা স্বপ্ন, সেটা হলো এই একটা ইউটিউব চ্যানেল খুলছি, এটাকে নিয়ে অনেক দূরে এগিয়ে যাওয়ার স্বপ্ন আছে। আর যদি আপনাদের সাপোর্ট পাই, আশা করি যেতে পারবো, কারণ এই লাইনে তো মনে করেন সাপোর্ট ছাড়া আগানো সম্ভব না। তাই সবারই উচিত সবাই সবাইকে বেশি বেশি সাপোর্ট করা, সবাই সবার পাশে থাকা, তাহলে অনেক দূরে এগিয়ে যাওয়া সম্ভব। আপনি যতই চাকরি করেন, যতই ভালো কিছু করেন, ছোটখাটো একটা ড্রিম সবার থাকেই। যেমন আমার হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর হওয়া, ভালো ভালো কন্টেন্ট তৈরি করা। যদি একা এগুলো সম্ভব না, তারপর চেষ্টা করে যাবো, দেখি কত দূর পর্যন্ত যেতে পারি। মাশাআল্লাহ, লাইভে তো মোটামুটি ভালোই অনেকে আছেন, সবাইকে আবার জানাচ্ছি সালাম। আর সকলে কেমন আছেন কমেন্টে জানাবেন। Welcome to Rahul Mamma. আজ পাঞ্জাবি, টুপি এগুলো হচ্ছে মুসলিমদের আদর্শ পোশাক। টুপির নিচে অনেকেই থাক, এসব কথায় না যায়।
রাহুল আমিন, এত রোদ যে দেখা যাচ্ছে না মোবাইলে কি আছে না আছে। টুপিটার নাম হয় আপনাদের একটা জিনিস দেখা, সেটা হচ্ছে রাখলাম টুপির অসম্মান না করে, সেটা হচ্ছে যে এই যেটা, এই যে দেখেন টিকটকার। মোবাইলটাও তো ভালো না যে জুম করলে ক্লিয়ার দেখা যাবে, তারপরও বোঝাই যাইতেছে যে দুইজন সুন্দরী রমণী টিকটক বানাচ্ছে আর না। এটা এদিক মুখ করে রাখি, তাহলে হয়তো দেখতে পারবেন। সেট হচ্ছে না। জুম। আমি যেখানে আছি ওখান থেকে সোজা একটা ভবন দেখা যাচ্ছে যে এটা হচ্ছে একটা ফ্যাক্টরি, যেটার নাম হচ্ছে মাহমুদ ডেনিমস, ডেনিম ফ্যাক্টরি। আর মাঝখানটায় যে জায়গাটা খালি, স্বপ্ন আছে এখান থেকে একটা প্লট কেনার ইচ্ছা আছে। ইচ্ছা, গরিবের ইচ্ছে ইচ্ছে থেকে যাবে, এটা পূরণ হবে না। যদি ইচ্ছেগুলো পূরণ হতো কতই না ভালো হতো।
চুল কাটার সময় পাই না ঠিক মতো। একটা জব করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্যারার উপর থাকি, নিজের শরীরের কেয়ার নিজেই করতে পারে না, কি হয়ে আছে স্যার। এগুলো চুল না অন্য কিছু। অন্যান্য ছেলেদের চুল দেখলে একদম হিংসা করার মতো, আর আমার এগুলো কি এখান দিয়ে পাকা হয়ে থাকে, ওইখান দিয়ে পাকা হয়ে থাকে, মাথা নষ্ট, চুলের মাথা নষ্ট। এই যে আপনাদের একটা কথা বলছিলাম, এই যে বলছিলাম না প্রতি 5-10 মিনিট পর পর এখানে এই বিমান দেখা যায়, দেখতে পারতেছেন কিনা জানি না। এখান থেকে এয়ারপোর্টটা হয়তো কাছে মনে হয়, যার কারণে এত প্লেন দেখা যায়। একটু পর দেখবেন আবার কয়টা আসবে। আজ আমি একাকী। এই পাশটা একটু দেখতে পারেন, আমার এখান থেকে সোজা এটা হচ্ছে দক্ষিণ দিকে, এই যে সোজা দেখতেছেন এটা হচ্ছে বাংলাদেশের সুনামধন্য নাম করা একটা ফ্যাক্টরি, যেটার নাম হচ্ছে যমুনা। এটা যমুনার, এটার ভেতর কোন জিনিসগুলো বানায় তা সঠিক জানি না, কিন্তু এটা হচ্ছে যমুনার গ্রুপের একটা ফ্যাক্টরি। আর এই যে এখান থেকে যমুনা স্প্রিং মিলের সুন্দর একটা মসজিদ, যেটা বিদেশি মসজিদের আদলে তৈরি করা, সাদা কালার গম্বুজ। আর এই যে তার পাশে আর একটা মসজিদ, সেটা হলো ওয়ামি মসজিদ। আর এই হচ্ছে হতভাগা আমি, যার জীবনের স্বপ্ন ইচ্ছা কখনো কোনো কিছু পূরণ হয় না, সে হতভাগাই। আপনাদেরকে আবার একটু শেয়ার করি, সেটা হচ্ছে পিছনে কি রে এটা সূর্য, সূর্যের তাপে চেহারার অবস্থা খারাপ হয়ে গেছে। আজ আমি এই যে দেখতে পারতেছেন একটা আম গাছ, গাছটার ভিতর দুটো আম ছিল, কি জানি খাই ফেলছে। এটা যে বিল্ডিং এ থাকি ওই বিল্ডিং এর বাড়িওয়ালা গাছ। এই যে একটা পেয়ারা গাছ আছে, পেয়ারাও একটা দেখা যাচ্ছে। আর কি আছে দেখাই। এই যে আমার বাসা থেকে ফ্লাইওভার দেখা যাচ্ছে। আপনাদের এর আগেও বলছিলাম আমি যে এই জায়গাটাতে থাকি ওটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, যার কারণে এখানে গার্মেন্টস ফ্যাক্টরির অভাব নাই। এই যে একটা দেখা যাচ্ছে ইট কালার বিল্ডিং, বা এটা কি কালার বলে, মেরুন কালার ভবন। এটা হচ্ছে আরেকটা নাম করা গ্রুপ, মন্ডল গ্রুপের ভবন, এটা সম্ভবত গার্মেন্টস। আর এটা হচ্ছে যমুনা ফ্যাক্টরি। আর এই যে তার পাশে হচ্ছে মাহমুদ ডেনিম, তিনটা। আর যদি মোবাইল ভালো হতো তাহলে ক্যামেরা ঘুরিয়ে আপনাদের আরেকটা গার্মেন্টস দেখাতে পারতাম, সেটা হচ্ছে করে কই ওই ভবনটার পাশ দিয়ে দেখা যাচ্ছে, সেটা হচ্ছে রতনপুরের করণী ফ্যাক্টরি হয়তো সম্ভবত। আর ওই যে টিকটকারদের আবার দেখাই ডান্স, ডান্স।
নাচ কোনো মতে থামছেই না, জগৎটা খেয়ে ফেলাইছে টিকটক। নাচো সোনামণিরা, নাচো, নাচ সুন্দর হতো। এখন কি দেখা যায়? চুলগুলার যে কি একটা অবস্থা, মাঝে মাঝে ইচ্ছা করে চুলগুলা বড় বড় রাখবো, তারপর কি যেন বলে না, বাপড়ি চুল রাখবো, কিন্তু পারি না। চুল একটু বড় হলে মাথা ব্যথা শুরু হয়। বললাম না, হতভাগা, সব দিক থেকে হতভাগা। আহো, কি একটা প্যারার মধ্যে আছে দেখো। কত আর কি বলবো, না এদিকে না যাই। কি করে বলবো তোমার আশার মন। ওয়াও, সেটিংটা সুন্দর হয়েছে। ভালোবেসি তোমাকে। পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন, তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে।
দুপুরবেলা ছাদে কেউ নাই, আমি একা একা একা, অন্যরকম। একা একা কোনো কিছু দেখতে সুন্দর দেখা যায় না, কোনো কিছু ভালোও লাগে না। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। ভালোবাসি ভালোবাসি। গরম লাগতেছে ভাই। ভালো মানুষ, ভদ্র মানুষ, বন্ড যা আছে সব টুপির ভিতরে থাকুক। এরকম অনেকেই আছে মনে করেন আমার মতো ছদ্মবেশে ভণ্ডামি করে। মানুষ দেখে বোঝা যায় না যে উপরে কি আছে আর ভিতরে কি আছে। উপর দিয়ে ফিটফাট থাকে, ভিতরে ভিতরে দুই নম্বরের কাজ যত যা আছে সবই করবে। আমি ভাই ভালো মানুষ, ভালো থাকার চেষ্টা করি। ওই যে আরেকটা, না বলতে না বলতে এই যে দেখতে পারতেছে না, যে আরেকটা প্লেন দেখছেন, বললাম না এই এরিয়াটা যার কারণে খুব বেশি ভালো লাগে। এখানে একের ভিতর সব, যা চাইবো সবই পাবো। মনোরম পরিবেশ, মনোরম আবহাওয়া, তারপর আর কি, একটু সামনে গেলে আছে রেল স্টেশন, আর উপর দিয়ে আছে বিমানের সরাসরি। আর ওই যে সামনে আছে ঢাকা টাঙ্গাইল হাইওয়ে সড়ক।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনাহীন খুব রঙিন স্বপ্নগুলো। সো গাইস, আজকে এই পর্যন্তই। ভাবছিলাম 1-1.5 ঘন্টা একটু আড্ডা দেবো, কিন্তু রোদের যে তাপমাত্রা বেড়ে চলতেছে মোটামুটি আর সহ্য করার মতো না। তাই আজকে এখান পর্যন্তই। যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা করবেন, আর আমার পাশে থাকবেন, বেশি বেশি সাপোর্ট করবেন, যাতে আপনাদের সাপোর্ট পেয়ে আমি আরো উৎসাহ হই। ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।